তুফান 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 তুফান, ভাই রে ভাই, এই তুফান কি করলো আর কি করে উঠিয়ে নিয়ে গেল, ঝড়ের মতন এসে কাঁপাইয়া চলে গেল।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
চলুন তাহলে তুফানের কিছু দৃশ্যটা দেখে আসি আমরা।
সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
এই সাকিব খান নাকি অন্য কেউ, তাকে কি কপি করা হচ্ছে নাকি? তাহলে চলুন তো ফায়ার সিনটা দেখে আসি। মনে হচ্ছে কেজি অ্যাপসের কিছু ফায়ার সিন নিয়ে নিয়েছে। আপনারা বলতেছেন এই কেজি অ্যাপসের কিছু কপি করেছে, আরে ভাই না, কিছু কপি এটা করে নাই। এমনকি বাংলাদেশের তুফান মুভিটার বাজেটটা কম, এমনকি ইন্ডিয়ান কেজি অ্যাপসটারের বাজেটটা অনেক বেশি, এই কারণে কেজি অ্যাপসটার কোনো কপি করে নাই।
তুফান, খুব ভয় পাইছি রে।
এমনকি সাকিব খানের চারিপাশ দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, এমনকি সাকিব খান চিৎকারও দিল। তুফান তোর চিৎকার দিকে তো ভয় পেয়ে গেছি রে। আপনারা কিছু প্রশ্ন করতে চাচ্ছেন এই মুভিটা বাংলাদেশ সহ ইন্ডিয়া কি লঞ্চ হবেন? হ্যাঁ, লঞ্চ হবে। এমনকি এই চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে পাশে থাকেন।